Students, welcome back. তোমাদের প্রত্যেকেই শিক্ষাসাগর চ্যানেলে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক লাইফ সায়েন্সের এটা আমাদের চতুর্থ পার্ট, অর্থাৎ লাস্ট পার্ট। আমরা অলরেডি তিনটে পার্টে নয় নাম্বার মডেল স্কুল পর্যন্ত সমাধান করে এসেছি প্রশ্নগুলির। আজকে আমরা বাকি যে স্কুল দুটি আছে তাদের প্রশ্নগুলিকে সমাধান করব। তাহলে চলো আমরা শুরু করি। তবে তোমাদের শুরু করার আগে একটি ইনফরমেশন দিয়ে রাখছি যে আমরা অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের লাইফ সায়েন্সের তোমাদের জনন এবং বৃদ্ধি ও বিকাশ এই দুটি টপিকের উপরে সাজেশনস আপলোড করা আছে আমাদের। তোমরা যারা দেখোনি এখনও পর্যন্ত অবশ্যই দেখে নিও। মোস্টলি সায়েন্টিফিক সাজেশনস, তোমরা প্রত্যেকটি কমন পাবে এটুকু গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি। তাই অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি দেখে নেবে এবং কোশ্চেনগুলিকে পরীক্ষার আগে কিন্তু প্রিপারেশন করে নিও। আর আমাদের এর আগে আরও তিনটে পার্ট দেওয়া হয়েছে, সেই স্কুলগুলি তোমরা কিন্তু দেখে করি। প্রথমেই দশ নম্বর মডেল স্কুলের একের কোশ্চেনটি কী বলা হয়েছে দেখো। কর্কোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে এমন একটি জীব হলো হাইড্রা, অর্থাৎ অপশন খ। কোন জোটটি সঠিক নয়? এক্ষেত্রে আমাদের পদ্ম জলপরাগী, অপশন খ, এটি কিন্তু আমাদের সঠিক নয়। যে প্রক্রিয়াতে কোষের স্থায়ী ও গুণগত মানের পরিবর্তন ঘটে সেটি হলো বিভেদন, অর্থাৎ অপশন খ। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত হোমোজাইগাস প্রকট ও হোমোজাইগাস প্রচ্ছন্ন জীবের অনুপাত ওয়ান is to one, option ক। বংশগতির পরীক্ষায় মেন্ডেল নির্বাচিত মোটর গাছের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? এক্ষেত্রে যে অপশানগুলি আছে তার মধ্যে অপশান ঘ আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। ছয় নম্বর কোশ্চেন, থ্যালাসেমিয়া সংক্রান্ত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? সেটি হলো, এক্ষেত্রে আমাদের থ্যালাসেমিয়া সম্পর্কে অপশান ক অর্থাৎ পুরুষ ও মহিলা উভয়ই এই রোগে বাহক হয়, এটি সঠিক উত্তর হবে। ঘোড়ার অভিব্যক্তিতে কোন জোটটি সঠিক নয়? খ। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বে উল্লেখিত যোগ্যতম বলতে কি বোঝায়? এটি আমাদের বৃহৎ প্রকরণযুক্ত জীবকে বলা হয়েছে। নেক্সট কোশ্চেনটি কি কি বলা হয়েছে দেখো, উটের দেহ থেকে জল বাষ্পীভবন রোধের একটি উপায় হলো অপশন ক ঘনমূত্র এবং শুষ্ক মলত্যাগ। এরপর আমরা শূন্যস্থান পূরণগুলিকে দেখব। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদা ড্যাশ অবস্থায় প্রকাশিত হয়। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদা হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়।
হোমোজাইগাস অবস্থায় কিন্তু প্রকাশিত হবে। দুই নাম্বার কোশ্চেন, পাখির সাহায্যে পরাগযোগকে কি বলা হয়? পাখির সাহায্যে পরাগযোগকে পক্ষী পরাগী ফুল বলে, পক্ষী পরাগী। এরপর সত্য মিথ্যাগুলি দেখো। জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টি এবং ভ্রূণের পরিস্ফুটনের ধারাবাহিক ঘটনাবলী হলো জাতিজনিগত, এটি আমাদের মিথ্যা। ফিনোটাইপ কখনোই জিনোটাইপ নিরপেক্ষ নয়, এটিও মিথ্যা হবে। ম্যাচিংটি দেখো, সুন্দরী গাছের লবণ সহন, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন খ, ক্লোরাইড কোষ থাকে। কালো এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগ, অপশন গ প্রকট বৈশিষ্ট্য। রেণু, অপশন ক অযৌন জননের একক। আট নম্বর কোশ্চেন, বিসদৃশ স্ট্যামিনোট বিসদৃশ হবে। ভ্রূণস্থলী কি? দেখো ভ্রূণস্থলীটি আমি তোমাদের উত্তরটিকে লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। দেখো ভ্রূণস্থলী কি? দেখো ডিম্বকের মধ্যে অবস্থিত স্ত্রী গ্যামেটোফাইট যা ডিম্বাণু ধারণ করে এবং নিষিক্তকরণের পর ভ্রূণে পরিণত হয়। তাহলে আমাদের দশ নাম্বার মডেল স্কুলটি কমপ্লিট হলো। লাস্ট আমাদের এগারো নাম্বার মডেল স্কুল। দেখো প্রথম কোশ্চেন কি বলা হয়েছে। দেখো এক্ষেত্রে প্রত্যেকটি কোশ্চেন কিন্তু একটু বড় বড় লেন্থি টাইপের কোশ্চেন, তাই আমি কিন্তু কোশ্চেনগুলো পড়ছি না, শুধুমাত্র উত্তরগুলিকে আমি কিন্তু বলে দিচ্ছি, তোমরা উত্তরগুলোকে কিন্তু লিখে নেবে। প্রথম কোশ্চেনের সঠিক উত্তরটি কি হবে? যৌন জনন সম্পর্কিত বক্তব্য, এক্ষেত্রে আমাদের অপশন গ এটি কিন্তু সঠিক উত্তর। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? অপশন খ প্রতিবাদ কোষ টু এন। দীর্ঘ সুপ্তাবস্থায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদ কম সময়ে বংশবিস্তার করাকে কোন পদ্ধতির সাহায্যে করা যাবে? অপশন ঘ মাইক্রোপ্রোপাগেশন। একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন করা হলো, তাহলে পরবর্তী প্রজন্মে কত শতাংশ উদ্ভিদ লম্বা হবে? এটি ফিফটি পার্সেন্ট হবে, অপশন ক। পাঁচ নম্বর কোশ্চেনে দেখো বক্তব্যগুলি পড়বে এবং এদের মধ্যে কোনগুলি সঠিক বক্তব্য সেগুলো কিন্তু তোমাদেরকে নির্বাচন করতে হবে। এখানে যে চারটি বক্তব্য দেওয়া হয়েছে এদের মধ্যে থেকে দেখো দুই এবং তিন নাম্বার, অর্থাৎ দুই এবং তিন, অপশন খ, এটি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন, একটি বংশগত রোগের লক্ষণগুলি হলো কাটা স্থান থেকে অবিরাম রক্তক্ষরণ। তো এক্ষেত্রে রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্তক্ষরণ ও জীবনহানি, এই রোগটি কোন প্রকারের রোগ বলা হবে? এই রোগটিকে বলা হয়, তোমরা মনে রাখবে, হিমোফিলিয়া। প্রদত্ত কোনটি ডারউইনের বক্তব্য নয়? চাহিদা থেকে নতুন অঙ্গের উৎপত্তি, অপশন ক। মরু পরিবেশে উটের অভিযোজন সম্পর্কিত কোন বৈশিষ্ট্যটি সঠিক নয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশন গ। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? নয় নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হবে অপশন খ। এবার শূন্যস্থান পূরণগুলিকে দেখব। ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে ড্যাশ বলে, তাকে লোকাস বলা হয়। বিজ্ঞানী ওপারিনের মতে যে কোলয়েড কণা থেকে আদিকোষ সৃষ্টি হয়েছে তাকে বলে কোয়াসারভেট। কোয়াসারভেট। সত্য মিথ্যা, ফুলের গর্ভদণ্ড অংশটি আঠালো এবং রোমশ হয় যা পরাগরেণুকে আটকে থাকতে সাহায্য করে, এটি মিথ্যা। মোটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ এবং একই ফিনোটাইপ সৃষ্টি হয়, এটিও মিথ্যা হবে। ম্যাচিং, জিনগত গঠন, এটি হবে জিনোটাইপ অর্থাৎ অপশন গ। সিয়ন অপশন ক গ্রাফটিং। মেরিচিপাস, দেখো এক্ষেত্রে মেরিচিপাস যে যেটি আমাদের দেওয়া হয়েছে, তো তোমাদের অপশন ওয়াইজ দেখো মায়োসিন বাকি আছে এবং ফিনোটাইপ বাকি আছে। তো এই দুটোর মধ্যে একটু কনফিউজ আর কি, কনফিউজ বলতে তোমাদের অপশনটিকে একটু মানে ঠিকঠাকভাবে ডিফাইন করতে পারছে না। তো মেরিচিপাস এটি কিন্তু সম্ভবত অপশানটি কিন্তু ভুল দেওয়া আছে। তো সাত নাম্বার কোয়েশ্চেনটি কিন্তু আমি স্কিপ করলাম। আমরা আটের দাগের কোশ্চেনটি দেখব কি বলা হয়েছে। আটের কোশ্চেনটিতে বলা হয়েছে দেখো একটি শব্দজোড়, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে গেইটেনোগ্যামি। গেইটেনোগ্যামি।
নয় নম্বর কোশ্চেন, একটি স্কাউট মৌমাছিকে মৌচাকে ঘিরে যে ওয়াগটেল নৃত্য করে, কেন তারা এ ধরনের ওয়াগটেল নৃত্য করে? মনে রাখবে যে খাদ্যের উৎসের অবস্থান এবং দূরত্ব জানাতে, খাদ্যের উৎসের অবস্থান ও দূরত্ব বোঝাতে। তাহলে আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের রায়ান মার্টিনের লাইফ সায়েন্সের সমস্ত কোশ্চেনগুলি সমাধান কমপ্লিট করলাম। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলি দেখেছো তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।